এই সমাজ উপহার দিতে চায় আইএসএফ। সুতরাং যে আদর্শ নিয়ে এগিয়ে যাচ্ছে, এই আদর্শের লড়াইয়ে জান চলে গেলেও, জীবন চলে গেলেও এই আদর্শের লড়াইয়ে মানুষ পিছপা হবে না। যত দিন যাবে আইএসএফের পতাকা তলে মানুষ আস্তে আস্তে বাড়বে, কমবে না। মানুষের উপরে অত্যাচার হচ্ছে, মানুষের উপরে জুলুম হচ্ছে, অসহায় মানুষ যত নিষ্পেষিত হচ্ছে, পীরজাদা নওশাদ সিদ্দিকী তাদের পাশে তার হাত তাদের মাথার উপরে বুলিয়ে দিচ্ছে, তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে।
আপনাদের আইএসএফ পার্টি প্রতিষ্ঠা দিবস, চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী, সেই গত বছর যে একুশে জানুয়ারিকে কেন্দ্র করে হাতিশালা সিক্স লেন থেকে ধর্মতলা পর্যন্ত যে একটা ধুন্ধুমার পরিস্থিতি এবং সেখান থেকে আপনাদের দলের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকীকে টানা বিয়াল্লিশ দিন জেল কাটতে হয়, আবারও সেই বছর সেই রকম একটা বছর আপনারা ফিরে পেতে চলেছেন, কি বলবেন?
দেখেন, বিগত দিনে শাসক দল যেভাবে মানুষের কণ্ঠ, বঞ্চিত মানুষের কণ্ঠকে স্তব্ধ করে দিতে চেয়েছিল, কিন্তু শাসক দল যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন বাস্তবায়ন হয়নি। পীরজাদা নওশাদ সিদ্দিকীকে সহ রাজ্য কমিটির নেতৃত্ব এবং সাধারণ মানুষের উপরে জুলুম নির্যাতন চালিয়ে তারপরে তাদের অ্যারেস্ট করে যে জেল খাটিয়ে মনে করেছিল আইএসএফের মনোবল ভেঙে দেবে, কর্মীদের মনোবল ভেঙে দেবে, পীরজাদা নওশাদ সিদ্দিকী যিনি একমাত্র বিরোধী বিধায়ক, তাকে তৃণমূলের ছায়ায় নিয়ে নেবে, কিন্তু শাসক ভুল করেছিল। এবছর শাসক আশা করি সেই ভুল করতে যাবে না।
এই যে একুশে জানুয়ারি ক্যানিং পূর্ব বিধানসভা থেকে একাধিক গাড়ি বা একাধিক প্রায় কয়েক হাজার মানুষ কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে, এমনকি সেটাই শোনা যাচ্ছে যে শাসক দলের তরফ থেকে সেখানে হামলা হতে পারে, কি বলবেন?
প্রশাসনের উপরে সম্পূর্ণ আস্থা আছে আমাদের। আমরা দাঙ্গা হাঙ্গামার পক্ষে নয়। যদি শাসক দল আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনে কোনো রকম কর্মীদের বাধা দেয়, প্রশাসনকে অনুরোধ করব প্রশাসন যথাযথ ব্যবস্থা নিয়ে আমাদের এই প্রোগ্রামকে মানুষের যাওয়ায় কোনো বাধা যাতে না হয় তার ব্যবস্থা করবে।